আপনারা যারা নিয়মিত ইউটিউবে শর্টস ভিডিও বা লং ভিডিও আপলোড করেন তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো কী কারণে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, সেটা হলো তাদের চ্যানেলে সঠিকভাবে কিওয়ার্ড সেট করা নেই, ভাইরাল যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো সেট করা নেই। কিওয়ার্ড যদি আপনার চ্যানেলে সেট না করেন তাহলে কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। তো কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে কিওয়ার্ডগুলো, ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো সেট করবেন সেটা সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, কিওয়ার্ড রিসার্চ করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে চ্যাট জিপিটি অ্যাপসে ওপেন করে দেবেন। চ্যাট জিপিটি অ্যাপসটি যদি আপনাদের মোবাইলে না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আপনারা বলবেন আপনাদের চ্যানেলের নাম, ঠিক আছে, আপনার চ্যানেলের যে নাম সেই নামটা বলবেন। তো আমার চ্যানেলের নাম হলো বিনোদন ডাকাত। আমি আমার চ্যানেলে বিনোদন ডাকাত আমি বলে দিয়েছি। এই দেখুন, আমার ইউটিউব চ্যানেল আগের নাম ছিল it's personal club, এখন নাম চেঞ্জ করে দিয়েছি বিনোদন ডাকাত। এই চ্যানেলে নিয়মিত শর্টস ভিডিও আপলোড করি এবং লং ব্লগ ভিডিও আপলোড করি। শর্টস ভিডিওতে funny, emotional, comedy, trending video upload করি। শর্টস ভিডিও অনেক আপলোড করেছি কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। এখন কিওয়ার্ড রিসার্চ করতে চাই, ভাইরাল কিওয়ার্ড তৈরি করে দিন যাতে করে কিওয়ার্ডগুলো ওয়াইটি স্টুডিও চ্যানেলে গিয়ে সেট করতে পারি। যাই হোক, মানে আমি আমার মতো করে এটা বলছি, আপনার আপনার মতো করে চ্যানেলের নাম দিয়ে বলবেন। তো আপনার চ্যানেলটি কী ক্যাটাগরি অবশ্যই সেই ক্যাটাগরি তাদেরকে জানিয়ে দেবেন, তাদেরকে জানিয়ে দেবেন আপনারা কী ধরনের ভিডিও ছাড়েন। যেহেতু আমি এখানে বলছি যে আমি ফানি, কমেডি, ইমোশনাল, শিক্ষণীয় ভিডিও আপলোড করি, তো সেক্ষেত্রে সেই অনুযায়ী সে কিন্তু আমাকে কিওয়ার্ডগুলো তৈরি করে দিচ্ছে। প্রথমে লম্বালম্বি করে দিচ্ছে, তো আমি একদম লাস্টে নিয়ে যাচ্ছি আপনাদের বিষয়টা ভালোভাবে বোঝানোর জন্য। এই যে দেখুন, তো এখানে এই যে লম্বালম্বি না দিয়ে কমা কমা দিয়ে সুন্দর করে সেট করে দিন, সবগুলো মিক্স করে। হ্যাঁ, বিনোদন ডাকাত নামটা দিবেন কিওয়ার্ডে। যাই হোক, কিওয়ার্ড অবশ্যই তার আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। তারপরে তারা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে তৈরি করেছে। দেখুন কিওয়ার্ডগুলো তৈরি করে দিয়েছে, ঠিক আছে। চ্যাট জিপিটি বিভিন্ন জায়গা থেকে, ইউটিউব থেকে, মানে যেইগুলো লিখে মানুষ সার্চ করবে সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমাকে এখানে তৈরি করে দিয়েছে। জাস্ট আমি এখান থেকে কপি করব, কপিতে ক্লিক করে এই কিওয়ার্ডগুলো আমরা কপি করে নেব। তো আশা করি বুঝতে পারছেন, আমি কপি করে নিলাম। তো আমি কিন্তু কিওয়ার্ডগুলো কপি করে নিয়েছি। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তারপর আপনারা আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে গেলে হবে। তো আমি ফায়ারফক্স ব্রাউজারে চলে যাব। উপর দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন YouTube dot com, YouTube dot com লিখে সার্চ করে দেবেন। এখানে এরকম একটা পপ আপ চলে আসলে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। কিছু সময় ওয়েট করবেন। উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ডেস্কটপ সাইটকে এনেবল করে দেবেন। আমি ডেস্কটপ সাইটকে এনেবল করে দিলাম। উপরের দিকে যে চ্যানেলের লোগো দেখতে পারবেন, জাস্ট এই চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন ভিউ your channel, just এখানে ক্লিক করবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন কাস্টমাইজ চ্যানেল, এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসলে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন, এখান থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে চ্যানেলে ক্লিক করবেন। আগে যে কিওয়ার্ডগুলো আমার এখানে দেওয়া ছিল সেই কিওয়ার্ডগুলো আমি সব ডিলিট করে দেবো, ঠিক আছে, সবগুলো ডিলিট করে দিলাম। তো এখন আমি যে কিওয়ার্ডগুলো এখানে এনেছি সেগুলো আমি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে।
যে কিওয়ার্ডগুলো আমি করছি সেগুলো পেস্ট করে দিলাম। সব পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অটোমেটিকলি দেখতে পারতেছেন সেট হয়ে গেছে। তবে এখানে আমার কিওয়ার্ডগুলো অনেক বেশি হয়ে গেছে, মানে পাঁচশো ওয়ার্ডের দেওয়া দরকার, এখানে আমাদের এক হাজারের উপরে হয়ে গেছে। তো এই জন্য এখান থেকে আমাদের কিছু কিছু কিওয়ার্ডগুলো আমাদের এখান থেকে ডিলিট করে দিতে হবে। পাঁচশো ওয়ার্ডের কিওয়ার্ডগুলো সেট করবেন, করার পরে আপনারা নিচের দিকে সেভে ক্লিক করে দেবেন, তাহলে এই কিওয়ার্ডগুলো সেভ হয়ে যাবে। তো এইভাবে কিওয়ার্ডগুলো আপনারা যদি রিসার্চ করে সেট করে দেন চ্যাট জিপিটি থেকে নিয়ে, তাহলে আপনাদের শর্টস ভিডিও বা ব্লগ ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।